গ্যাসের ঝামেলা ছাড়াই হবে সারা মাস রান্না। আজব এক গর্ত ম্যাজিক চুলা নিয়ে আসছি, যেটা সারা মাসে মাত্র অনলি 500 টাকা বিদ্যুৎ বিলে ইউজ করবেন। একটা সিলিন্ডার কিনেন 1900, 2000 টাকা, ওই সিলিন্ডার আর কিনতে হবে না, কারণ এখন অদৃশ্য আগুনের চুলা নিয়ে আসছি, গ্যাসের ঝামেলা বিহীন ছাড়াই রান্না হবে। দেখেন 90% এনার্জি সেভিং, 2200 ওয়াটের, যেটা সবার পরিচিত ব্র্যান্ড বাজাজ কোম্পানির চুলা নিয়ে আসছি। এই দেখেন হিটারটা কতটা কয়েলটা জ্বলতেছে। আর মজার বিষয়, আপনার বাসায় অ্যালুমিনিয়াম, লোহা, তামা, সিলভার সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় ঐতিহ্য হাঁড়িগুলো আছে না, যেটা হলো গর্ত, ওই হাঁড়িগুলো এটাতে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু চালানোর সিস্টেমটা কিন্তু একদম ইজি। এই যে এটা হলো অন অফ, অন অফ দিলে এই যে এটা হলো আপনার কমানো বাড়ানো সিস্টেম, আর এটা হলো পাওয়ার, এটা টাইমার, এটা হলো আপনার মুড অপশন করার জন্য। আপনার বাচ্চারাও চালাতে পারবে, এতটা সহজ। আর প্রোডাক্টটা বিদ্যুৎ বিল সাশ্রয় হবে 100%। এই যে দেখেন ইনভার্টার, যেটা বিদ্যুৎ বিল সাশ্রয় বাজাজ কোম্পানি এখানেও লেখা আছে। আর এই প্রোডাক্টের মধ্যে দুই দুইটা পাখা আছে, যেটা আপনার এই গরম হইলে ঠান্ডা করে দিবে। চুলায় যে দেখেন, এখন আমি অফ করে দিলাম। এই দেখেন, এই চুলাটা কিন্তু আপনি ঠান্ডা হচ্ছে, পাখা কিন্তু চলছে। এই দেখেন, আপনার এই চুলাটা কিন্তু অটোমেটিক ঠান্ডা হয়ে অফ হয়ে যাবে। আপনি এখান থেকে অফ করবেন, এই চুলা ঠান্ডা হবে, তখন অফ হয়ে যাবে। আর এটা কিন্তু একদম 100% ওয়াটার প্রুফ, ভাতের মার পড়বে, ডাল পড়বে, তারপরও কোনো অসুবিধা নেই। আর পুরোটা সাইডে কিন্তু স্টিলের, দেখেন পুরোটা সাইডে স্টিলের। এখানে কিন্তু দেখেন তিনটা ধাপ আছে, মানে ছোট, বড়, মিডিয়াম, মানে তিনটা ভাবে কয়েল কিন্তু এখানে কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এখানে দেওয়ার সময় এটা যখন আপনি হিট বেশি দিবেন, আর এটা কিন্তু সর্বনিম্ন 200 ওয়াট, সর্বোচ্চ আপনার 2200 ওয়াট। আপনি 200 ওয়াটের থেকে 400, 600, 800 রেগুলার রান্না বান্না করবেন 1000-1200 দিয়ে। প্রোডাক্টটা কিন্তু একদম বাজাজ কোম্পানি, যেটা হলো আপনি 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং, 90% এনার্জি সেভিং। তো এই প্রোডাক্টটা একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, ধামাকা অফার। আবার কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঘরে ঘরে মাল যাবে, যাওয়ার পরে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। তো অফার প্রাইস মাত্র অনলি 3 দিন ধামাকা অফার দিব, দাম মাত্র 5600 টাকা। এর মধ্যে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অ্যাডভান্সও দিতে হবে না, বিকাশও লাগবে না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন। আর প্রোডাক্টের ওয়ারেন্টি পেয়ে যাবেন সম্পূর্ণ 3 বছরের। ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। ঘরে ঘরে মাল যাবে, যাওয়ার পরে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। তো অফার প্রাইস মাত্র অনলি 3 দিন ধামাকা অফার দিব, দাম মাত্র 5600 টাকা। এর মধ্যে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অ্যাডভান্সও দিতে হবে না, বিকাশও লাগবে না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন। আর প্রোডাক্টের ওয়ারেন্টি পেয়ে যাবেন সম্পূর্ণ 3 বছরের। ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।